আজকে 22শে জানুয়ারি রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করছেন, অযোধ্যার রাম মন্দির উদ্বোধন করছেন নরেন্দ্র মোদী। এই নিয়ে উত্তরপ্রদেশে যে উত্তেজনা, বিহারে যে উত্তেজনা, কলকাতায় কি তার কোনো ছাপ পড়েছে? আমি আজকে বাইক নিয়ে দক্ষিণ কলকাতা থেকে, অর্থাৎ ইস্ট পোস্টের অফিসের সামনে থেকে উত্তর কলকাতা যাব, উত্তর কলকাতা থেকে আবার দক্ষিণ কলকাতা ফিরবো অন্য রাস্তা দিয়ে, এবং রাস্তায় গুরুত্বপূর্ণ জায়গাগুলো, ইম্পর্টেন্ট মোড়গুলো আপনাদের দেখাবো যে সেখানে আদৌ পতাকা টাঙানো হয়েছে কিনা, ছবি টাঙানো হয়েছে কিনা, সেজে উঠেছে কিনা, যেইভাবে হয়েছে গোবলয়। টালিগঞ্জ মোড়ে উত্তম কুমারের স্ট্যাচুকে ঘিরে কিছু রামছাপ গেরুয়া পতাকা লাগানো ছিল। এরপর আনোয়ার শাহ রোডে মসজিদের উল্টো দিকে সেরকম কিছু না থাকলেও রাস্তার ফুটপাতের ধারে একটি মন্দিরের পাশে গেরুয়া পতাকা। টালিগঞ্জ ফাঁড়িতে দেখা গেল যে রাস্তার কোণে একটা জায়গায় রামের ছবি আছে এবং কয়েকটা পতাকা। ভবানী সিনেমার সামনেটা মূলত লেনিন ছাপ লাল পতাকায় মোড়া থাকলেও কয়েকটি গেরুয়া ছাপ, রামছাপ পতাকা দেখা গেল। টালিগঞ্জ থানার সামনে কোনো গেরুয়া পতাকা নেই। রাজধানীর পরে এমন কিছু, যদিও একটি গেরুয়া পতাকা ছোট্ট মতো একটি বা দুটি সেটা দেখা গেছে, সেরকম বিশেষ কিছু নয়। হাজরা মোড় যখন পৌঁছালাম তখন অনেকক্ষণ জ্যামে দাঁড়িয়ে থাকতে হলো, কারণ তৃণমূলের সংহতি মিছিলের ব্যাপক জমায়েত হাজরা মোড়ে ছিল। পূর্ণ সিনেমার আগে সেরকম কিছু না থাকলেও পূর্ণ সিনেমা থেকে রোড ডিভাইডার ধরে একদম যদুবাবুর বাজার পর্যন্ত গেরুয়া পতাকা ছিল, কিছু দোকানে পতাকা বিক্রি হচ্ছিল এবং একটি গলিতে দেখা গেল যে বেশ ভালো রকমই আয়োজন রয়েছে। এক্সাইটের আগে কৃষ্ণচন্দ্র মোড় সেরকম কিচ্ছু নেই, কোনো পতাকা নেই, কোনো চিহ্ন নেই। এরপরে আমরা আসবো এক্সাইড মোড়ে, সেখানেও দেখা গেল শুনশান, সেরকম পাওয়া যাচ্ছে না। দু একটি গাড়িতে গেরুয়া পতাকা আছে। আমরা আছি বিড়লা তারামণ্ডলের সামনে, সেখানে পূর্ব শাখার ডিওয়াইএফআই পতাকাতেই মূলত মোড়া। এইভাবে আমরা চলছিলাম। পরে পার্ক স্ট্রিট মোড়ে, পার্ক স্ট্রিট মোড়েও সেরকম রাম মন্দির উদ্বোধনের কোনো চিহ্ন নেই, অর্থাৎ কোনো গেরুয়া পতাকা নেই, কোনো উদযাপনের চিহ্ন নেই। আমরা যখন প্ল্যানেটে এলাম, ধর্মতলা মোড়ে এলাম, তখন দেখলাম আবার এখানে ছাপ লাল পতাকায় মোড়া, রাম ছাপ গেরুয়া পতাকার কোনো চিহ্ন নেই। টালিগঞ্জ থেকে আমি বাইক চালানো শুরু করেছিলাম, রাস্তায় কোথায় কোথায় রামছাপ গেরুয়া পতাকা দেখেছি আপনাদেরকে দেখিয়েছি।
সমস্ত জায়গায় যেখানেই আমি পতাকা দেখেছি সেখানেই আমি দাঁড় করিয়েছি, যে জায়গাতে আমি দাঁড় করাইনি সেই জায়গাতে পতাকা ছিল না। আর এমন কিছু গুরুত্বপূর্ণ মোড়ে আমরা দাঁড়িয়েছি যেখানে কোনো পতাকা ছিল না, সেগুলোও আপনাদেরকে দেখিয়েছি। আমি এখন চলে এসেছি টিপু সুলতান মসজিদ অর্থাৎ ধর্মতলায়, টিপু সুলতান মসজিদের উল্টো দিকে। আর এখানেই মেট্রো থেকে নেমে আমার সাথে জয়েন করেছে ইন্দ্রাণী। এতক্ষণ পর্যন্ত কলকাতার যা চিত্র, রামছাপ গেরুয়া পতাকা যে কটা দেখেছি তার প্রায় কাছাকাছি লেনিন ছাপ এসইউসিআই এর লাল পতাকা দেখা গেছে। ইন্দ্রাণী, তুমি যে এলে এতক্ষণ উত্তর কলকাতা থেকে, তুমি কত জায়গায় গেরুয়া পতাকা দেখেছো, কীরকম উত্তেজনা আছে বলে মনে হয়,
হ্যাঁ হ্যাঁ। প্রথম কথা দমদমে জাস্ট এই খালপাড়ের অটো স্ট্যান্ডের সামনে অটো হাফ বন্ধ হয়ে গেছে, কারণ স্ক্রিনিং করে প্রাণ প্রতিষ্ঠা দেখানো হচ্ছে রাস্তার মোড়ে। তো এরকম দুটো মোড় আমি দেখেছি। আর বেশ ভালো মানুষজন দাঁড়িয়ে আছে।
কীরকম মানুষজন দাঁড়িয়ে দেখছে?
তো মোটামুটি আমি প্রথমে যেটা দমদমে খালপাড়ে দেখলাম, সেখানে প্রায় 100 জন মানুষ দাঁড়িয়ে আছে এবং বসে আছে, এরকম সিচুয়েশন। তো তাছাড়া হচ্ছে বিভিন্ন জায়গায় গেরুয়া পতাকা। কাল রাতে আমি একটা দেখেছিলাম, সেটা হচ্ছে বিধাননগর স্টেশনের পিছন দিকে যে হনুমান মূর্তিটা আছে, সেই হনুমান মূর্তিটার ওখানে লোকজন দাঁড়িয়ে আর কি ঢাক বাজাচ্ছে, উৎসব পালন করছে। রাত থেকেই এই পরিস্থিতি শুরু হয়েছে। আজকে সকালে আস্তে আস্তে আমি দমদম মেট্রো থেকে বেশ একদল লোককে মানে লাল বলছি, গেরুয়া পতাকা নিয়ে বেরোতে দেখেছি। মানে তখন জয় শ্রীরাম স্লোগানিং হচ্ছে। এবং আশ্চর্যজনক আজকে যেটা লেগেছে, মেট্রোতে টোকেনের লাইনে দাঁড়িয়ে আমি দেখছি লোকজন ফোন করছে কাউকে এবং হ্যালো বলছে না, বলছে জয় শ্রীরাম দাদা কেমন আছেন বলুন। এইটা হচ্ছে আজকের পরিস্থিতি, যা সিনারিও দেখা যাচ্ছে চারদিকে।
হ্যাঁ, কিন্তু দক্ষিণ কলকাতায় কিন্তু সেই পরিস্থিতি নেই। তুমি দমদমে যা অবস্থা বলছো,
হ্যাঁ, দমদমে এটা হয়েছে। মানে ইনফ্যাক্ট আমার সামনেই যিনি দাঁড়িয়েছিলেন তিনি জাস্ট ফোনটা ধরে জয় শ্রীরাম দাদা কেমন আছেন বলুন, কেমন কাটছে, এরকম করে।
আচ্ছা দক্ষিণে যেরকম আমরা এখানেও তুমি যদি চারিদিকে তাকিয়ে দেখো,
এবং সামনে একটা বাস দেখা যাচ্ছে যেখানে গেরুয়া পতাকা লাগানো, হনুমানের মূর্তি এলা গেরুয়া পতাকা লাগানো আমাদের সামনেই যাচ্ছে।
হ্যাঁ
দেখাও একটু
না সেটা আমি রাস্তাতেও আমরা আস্তে আস্তে দর্শকরা দেখেছেন হয়তো, সেটা হয়তো 20টা গাড়িতে হয়তো একটা বা 100টা গাড়িতে হয়তো একটা পতাকা।
হ্যাঁ, না খানিকক্ষণ আগে এখান থেকে একটা টেম্পো করে লোকজন গেছে গেরুয়া পতাকা নিয়ে ধর্মতলায়।
আচ্ছা, না এইখানে যেরকম ধর্মতলায় যে আপনারা যদি দেখেন তাহলে হচ্ছে এখানে কিন্তু গেরুয়া পতাকার থেকে লেনিন, রামের থেকে লেনিনের সংখ্যা বেশি।
লাল পতাকাটাই বেশি, কারণ হ্যাঁ রামের থেকে লেনিনের সংখ্যা বেশি। এবং ওখানে প্ল্যাকার্ডও পড়েছে। আজকে একটি মিছিল আছে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে, যেটাকে আমরা কভার করার চেষ্টা করছি, সেটা এসে পৌঁছাবে এসপ্ল্যানেডে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শকরা দেখছেন এখানে একটা বাস চলে গেল, সেটা হচ্ছে গেরুয়া পতাকা লাগিয়ে, কিন্তু তার আরো পেছনে একটি টেম্পো আসছে।
তো হ্যাঁ, আচ্ছা, তৃণমূলের লোকজনও যাচ্ছে তৃণমূল কংগ্রেসের লোকজনও না, এটা তৃণমূল কংগ্রেসের যে মিছিলটা আছে আজকে পার্ক সার্কাসে, সেই মিছিলেই লোকজন যাচ্ছে টেম্পো করে।
তৃণমূলের পতাকা লাগিয়েও আসছে কিন্তু। আচ্ছা, এরপরে আমরা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে যে সাম্প্রদায়িকতা বিরোধী যে মিছিল শুরু হবে সেখানে যাব, সেখানে আমরা কথা বলবো। এরপরে একদম উত্তর কলকাতার শেষ প্রান্তে চলে যাবো শ্যামবাজারের কাছে, তারপর থেকে আবার দক্ষিণ কলকাতা ফিরবো আপনাদের এরকম দেখাতে দেখাতে সাথে থাকবে। ধর্মতলার পরে তেমন কিছু দেখা না গেলেও বউবাজারে এসে আমরা ব্যাপক আয়োজন দেখলাম এবং তারপরে যত এগিয়েছি বউবাজার চত্বরে ব্যাপকভাবে গেরুয়া পতাকা দেখা গেছে এবং উদযাপন দেখা গেছে। এরপরে আমরা এখন এসপ্ল্যানেডে এলাম, আবার ফিরে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে ততক্ষণ মিছিল বেরিয়ে গেছে। এসপ্ল্যানেডে এসে দেখলাম প্রায় ৬,০০০ মানুষের বর্ণাঢ্য মিছিল, সাম্প্রদায়িকতা বিরোধী মিছিল, যারা মনে করছে যে এই যে রাম মন্দির উদ্বোধন, যেটা প্রধানমন্ত্রী সেখানে পার্টিসিপেশন, এটা ভারতের ফাঁসিকরণ, ফাঁসিবাদীকরণ।
আমরা ছিলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, যেখানে উৎসবের মতো করেই ফ্যাসিবাদ বিরোধী যে প্রোটেস্ট তা করা হচ্ছে। এই প্রোটেস্টের মধ্যেই আমরা কথা বলে নিয়েছি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাথে এবং সমাজকর্মী ইমানুল হক ও সমাজকর্মী তিস্তা শেতালাবাদের সাথে।
ভারতবর্ষের সংবিধান এবং গণতন্ত্র যখন আক্রান্ত বিপন্ন, তখন সেই গণতন্ত্রের পক্ষে আমাদের ঐক্য বার্তা নিয়ে আমরা এখানে এসেছি।
जिससे संविधान को खत्म करने की कोशिश की जा रही है। Parliament is being used to demolish the Indian Constitution brick by brick.
কিন্তু 1951 সালেও যেটা সম্ভব ছিল মে মাসে, 2024-এর জানুয়ারিতে ভারতবর্ষে সেটা সম্ভব হলো না। 1951 সালের মে মাসে ভারতবর্ষে প্রখ্যাত সোমনাথ মন্দির প্রতিষ্ঠিত হয়। সোমনাথ মন্দির প্রতিষ্ঠার সময় মন্দির ট্রাস্টি ভারতবর্ষের তৎকালীন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুকে আমন্ত্রণ জানায়। নেহেরু বলেন, আমি তো যাবই না। রাজেন্দ্র প্রসাদ যাবার কথা ভেবেছিলেন। রাজেন্দ্র প্রসাদকে বলেন যে সংবিধান আমাদের বলছে ধর্মের ভিত্তিতে ভারতীয়দের ভাগ করার কোনো অধিকার আমাদের নেই। নেহেরু নিজে যাননি এবং ভারতের রাষ্ট্রপতিকেও সেদিন যেতে দেননি এবং রাষ্ট্রপতি তাতে সম্মত হয়েছিলেন। আর আজকে ঠিক তার উল্টো ঘটনা ঘটল। আজকে যে ঘটনা ঘটল সেটা গণতন্ত্রের সংকট আপনি বলতে পারেন, ফ্যাসিবাদের জয় বলতে পারেন, আমার মনে হয় এটার পেছনে আরো রাজনীতি আরো সূক্ষ্ম, আরো গভীর।
मैं आपको बताऊं कि आज मैं कलकत्ता और बंगाल की बात करूंगी। कलकत्ता और बंगाल की सरजमीन पे जो आज हम लोग आज रैली करके यहाँ पे आए हैं, वो इस बात का सबूत है कि आज ये देश में भी अमन पसंद लोग ज़्यादातर हैं और मगर डर और सहम के कुछ बोल नहीं पाते। हमें कुछ मंदिर मस्जिद गिरजाघर के खिलाफ कोई नहीं है, मगर जब आप मंदिर मस्जिद की राजनीति आप जब सत्ता से शामिल कर दो तो खतरनाक है। हमारे पड़ोसी देश इसको झेल रहे हैं और हमारे देश में धार्मिक राष्ट्रवाद जो थोपा जा रहा है उसके विरोध में हम हैं, इतना ही हमको कहना है।
না না, আমার একটাই বক্তব্য, ধর্ম যার যার, দেশ সবার। আর আমরা বিশ্বাস করছি যিনি রাম তিনি রহিম। আমার ধারণা রাম নিজেও এই বাড়াবাড়িটা পছন্দ করতেন না।
কারণ আমার মনে হয় যে দেশের যে যারা সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখতে চান, যারা দেশকে অটুট রাখতে চান, যারা সংবিধানকে মানতে চান, যারা ভারতবর্ষের নাগরিককে ধর্মের ভিত্তিতে বিভাজন করতে চান না, তারা একত্রিত হচ্ছেন এবং সেই জায়গা থেকে আমাদের এই একত্রীকরণ।
আজকে আমরা প্রায় 200টা সংগঠন মিলে একদিকে রাম মন্দির তৈরি উদ্বোধন হচ্ছে, বাবরি মসজিদ 1992-91 সালে সেই সময় ভাঙার যে চক্রান্ত চলেছিল তার বিরুদ্ধে আমরা দীর্ঘকাল ধরে প্রতিবাদ করেছি 6 ডিসেম্বরটা। কিন্তু এখন দেখা যাচ্ছে যে কোর্টের মাধ্যমে সেই বাবরি ভাঙাটাকে লিগালাইজ করে আজকে রাম মন্দিরটাকে প্রতিষ্ঠাকে একটা ন্যাশনাল উৎসবে পরিণত করার চেষ্টা হচ্ছে। তো এটা বোঝা প্রয়োজন আছে যে একটা ঐতিহাসিকভাবে থাকা একটি মসজিদ, যে মসজিদের একটা ঐতিহাসিক গুরুত্ব আছে, তার একটি ধর্মীয় গুরুত্ব আছে, সেটাকে ভেঙে দেওয়া শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যের জন্য, এবং সেটা ভেঙে দেওয়ার পরে আজকে যে রাম মন্দির তৈরি করা এবং রাম মন্দির তৈরির মাধ্যমে একটা দেখানো যে গোটা দেশ যেন উৎসবে মাতছে এবং এই গোটা দেশের যেন একটা উৎসবের পরিবেশ, যেই উৎসবের পরিবেশে যেন মানুষের যে বাকি দাবি দেওয়া আছে, যেখানে মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, যে সকল মিনিমাম দাবি দেওয়া আছে, মানুষের বেঁচে থাকার দাবি দেওয়া আছে, সব দাবি যেন সেখানে নস্যাৎ হয়ে যাচ্ছে। শুধুমাত্র রাম মন্দিরটাই যেন সবচেয়ে বড় ইস্যু, এবং সেই রাম মন্দিরের জন্য যেন কি সারা ভারতবর্ষ অপেক্ষা করেছিল। এবং আজকে এসে রাম মন্দির যখন উদ্বোধন হলো তখন মনে হচ্ছে যেন সব সমস্যা মিটে গেছে।
ইন্ডোর স্টেডিয়াম থেকে বেরোতেই আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, ফলত আরও উত্তর কলকাতায় আর যাওয়া হলো না। সেখান থেকে আমরা ফিরে আসি। আমরা এখন বাইক চালানো শুরু করেছিলাম, তখনই খবর এসেছিল যাদবপুরে গেট এবং বামপন্থী ছাত্রদের মধ্যে সংঘর্ষ হয়, তার কিছু ফুটেজ আপনারা দেখছেন। এছাড়াও আমরা যেটা দেখলাম যে কলকাতায় যেহেতু 21 তারিখে অর্থাৎ আগের দিন লেনিনের জন্মদিন ছিল, ফলত এসইউসিআই লাল পতাকা এবং লেনিনের ছবিতে মুড়ে দিয়েছিল। কলকাতায় রামছাপ গেরুয়া পতাকার যে সংখ্যা, ছাপ লাল পতাকার সংখ্যা প্রায় সমান ছিল এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই সংঘর্ষ ঘটে দুদল ছাত্রদের মধ্যে। সুতরাং কলকাতা সম্পূর্ণভাবে এটা মেনে নিল না।